ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وذنوب والدينا رب ارحمهما كما ربياني صغيرا. ربنا يا ربنا يا ربنا মাফ করে দাও আমাদের সব গুনাহ। গুনাহের কারণে আল্লাহ দূরে না ফেলিও, আমি যদি ভুলে যাই মাওলা তুমি না ভুলিও। তুমি ছাড়া কারো কাছে আল্লাহ করিব রুদন, তুমি বিনে কে বুঝিবে আমরা বেদন। ভাই বন্ধু সবে মিলে উড়ে দিবে মাটি, ভাই বন্ধু সবে মিলে উড়ে দিবে মাটি, কপাট লাগায়া দিবে জিন্দগি রোলাই। আল্লাহ তাআলা ও মালিক, কত মানুষ দেখি রাত্রিবেলা ঘুমায় আর ঘুম থেকে উঠে না, কত মানুষ গাড়িতে উঠে আর গাড়ি থেকে জীবিত নামে না, কত মানুষ বাড়ি থেকে বের হয় আর বাড়িতে ফেরত আসে না। মাওলায়ে করিম জানে না কোন দিন মালাকুল মাউত আজরাইল আমাদের সামনে হাজির হয়ে যাবে। আল্লাহ আল্লাহ আমার দেহ থেকে রূহটা টান মেরে বের করে ফেলবেন। আমি জনমের মতো নির্বাক নিরুপায় অসহায় হয়ে যাব, কথা বলার যোগ্যতা আমার থাকবে না। আল্লাহ আমার হাত নড়বে না, পা নড়বে না, চোখ পাতি মারবে না, জবান নড়বে না। আমার সন্তানগুলো জড়ায় আমাদের ধরবে, বাবা বাবা বলে ডাকবে, আমি কোনো জবাব দিতে পারবো না। তাদের মায়ের কাছে যাইয়া নালিশ দিবে, মা গো আব্বা কেন জানি আজকে এত নিষ্ঠুর হয়ে গেল, এত করে ডাকলাম বাবা কিন্তু জবাব দিল না। তাদের মা তাদের সান্ত্বনা দিবে, কাঁদিস না, তোদের বাবা এমন জায়গায় চলে গেছে, কিয়ামত পর্যন্ত ডাকতে পারিস, আর কোনোদিন জবাব দিবে না। আল্লাহ তাআলা ওই দিন আমার শরীর থেকে কাপড়গুলো কেটে কেটে বের করে ফেলবে, বড়ই পাতার গরম জলে গোসল দিয়া সাদা কাফন দিয়া প্যাকেট করে ফেলবে। আল্লাহ জানাজার নামাজ দিয়া এমন ঘরে রেখে দিবে যেই ঘরে কোনোদিন থাকি নাই গো। আল্লাহ যেই ঘরের সাথী নাই, যেই ঘরে বাতি নাই, দুনিয়ার জমিনে একটা মশার কামড় সহ্য করতে পারি না। আল্লাহ একটু গরম যদি হয়, কারেন্ট চলে গেলে আমরা অতিষ্ঠ হয়ে যাই। ও মালিক, ওই অন্ধকার কবরে কেমন করে থাকবো গো আল্লাহ। আল্লাহ আমাদেরকে মাফ করে দাও। তোমার হাবিবের উসিলা নিয়ে ভিক্ষা চাই গো মুনিব, ও মুনিব, আমাদের তামাম জিন্দেগির গুনাহ মাফ করো, বাকি হায়াতটুকু আপনার মকবুল গোলামের মধ্যে মুতমাইন বানাও। আল্লাহ এই মাহফিলটা যুবক ভাইরা বড় কষ্ট করে আয়োজন করেছে। আল্লাহ তাদের তো কোনো বেতন নাই, কোনো পারিশ্রমিক নাই। আল্লাহ খায়া না খায়া রাত্রে দিন বানায়া কয়েক মাস কষ্ট করল। ও মুনিব, আল্লাহ এই যুবকদেরকে কবুল ও মঞ্জুর করো। আল্লাহ যুবকদের যুবকদেরকে দ্বীনের মুজাহিদ বানাও, তাদের প্রত্যেকের হায়াত খায়রা বারকাত দান করো। আল্লাহ তাদের জীবন তুমি উজ্জ্বল করে দাও। আল্লাহ তাদেরকে সুন্দর ভবিষ্যৎ নসিব করো। আল্লাহ তাদেরকে নামাজি বানাও, দ্বীন ইসলামের জন্য কবুল করে নাও। আল্লাহ যে বৃদ্ধ বাবারা তাদের পরামর্শ দিয়েছে, গ্রামবাসী যারা তাদেরকে সাহায্য সহযোগিতা করেছে, দেশ প্রবাস থেকে যারা সাহায্যের হাত বাড়িয়ে দিল, সকলের আল্লাহ সাদাকাত কবুল মঞ্জুর করে নাও। মালিক সকলের মধ্যে গান্দরে মাফ করে দাও। মেহরবানি করে আমরা যারা মা হারা বাবা হারা, কলিজার টুকরা মা বাবারে মাফ করে দাও। আল্লাহ আমি সহ যারা বাবা হারিয়েছি, আমাদের বাবাদের কবরগুলাকে জান্নাত বানাও।
আল্লাহ বাবা সবসময় আমাদের কাছে দোয়া চেয়েছে, দুনিয়া থেকে বিদায় নিছে। আমাদের সব সময় নাকি তারা বাবাকে ইয়াদ করার তৌফিক দিও। আমাদের মা যাদের আছে নেক হায়াত দারাজ করো, সুস্থতায় খায়রা বরকত দান করো। আল্লাহ যাদের যাদের জন্য দোয়া চাওয়া হইল মালিক সকলের আল্লাহ দিন দুনিয়াকে উজালা করে দাও। আল্লাহ যেই ভাইটা মারা গিয়েছে আল্লাহ তার কবরটাকে জান্নাতের বাগ বানাও। আল্লাহ সভাপতি সাহেবের নেক হায়াত দারাজ ফরমাও, সুস্থতায় খায়রা বরকত দান করো। আল্লাহ আমাদের মা বোনদেরকে নামাজি বানাও। আল্লাহ আমাদের মা বোনদেরকে আবেদা সালেহা বানাও। যাদের সন্তান নাই সন্তান দাও। আল্লাহ যাদের কাজ নাই চাকরি দাও, বেপানাকে বানা দাও, বেউসিলাকে উসিলা লাগায়া দাও, বেজুরদের নেক জুড় মেলায়া দাও, নিঃসন্তানদের সন্তান দাও। আল্লাহ সন্তান দিয়ে আমাদেরকে দুনিয়া আখিরাতে বেইজ্জত করো না। আমাদের সবাইরে বারবার তোমার বাড়ি তোমার হাবিবের বাড়ির জিয়ারত নসিব ফরমাও। আখিরে দরখাস্ত জমিন থেকে যেই দিন উঠাইবা তোমার হাবিবের চেহারা আনোয়ার দেখায়া দেখায়া আমাদের সকলের জবানে জারি করে দিও মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমিন।